এই সবগুলো কেক আমার ওয়াইফ বাসায় মেক করে, একদম সকাল থেকে শুরু করে সারাদিন এগুলো বানায়। আমি এইখানে আজকে প্রায় 1.5 বছর প্লাস আমি এই সেম লোকেশনে সেম জায়গায় আমি দোকানদারি করতেছি। আর আলহামদুলিল্লাহ আমার ম্যাক্সিমাম কাস্টমার হচ্ছে গিয়ে এখানে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, প্লাস হচ্ছে এখানে আগারগাঁও কয়েকটা Sherebangla boys school and college, Bangabandhu boys school and college, এই ম্যাক্সিমাম স্টুডেন্টরা আমাকে খুব পছন্দ করে। ওনারা আমার এখানে কেক খুব পছন্দ করে। যতগুলো অনুষ্ঠান আছে আমার এখান থেকেই কেক ওরা অর্ডার করে। এটা হচ্ছে ব্লুবেরি কেক, এটা আমার এখানে সিগনেচার। এটা উপরে লেয়ারটা ফুল হোয়াইট চকলেট আর ভেতরে অরিজিনাল ব্লুবেরি ফলের ফিলিং দেওয়া আছে। আমরা কোনো স্ট্রবেরি মিক্স দেই না, টক হয় না, একদম খুব মজার একটা কেক। পাকা ফল ব্যবহার করি। আলহামদুলিল্লাহ কেকটার টেস্টও ভালো। আমার এখানে সিগনেচার, আমার বাটারফ্লাই কেক অ্যান্ড পেস্ট্রি শপের সিগনেচার আইটেম হচ্ছে এটা। সবগুলো পার পিস আমার এখানে 100 করে। যত কেক পুডিং যাই দেখতেছেন সব কিছু পার পিস 100 করে। আর এক একটা কেক 2 পাউন্ড করে আছে 800 টাকা, ফুল কেক 800 টাকা। আমি রসমালাইটা একটু দেখাই। এই হচ্ছে রসমালাই কেক, ভাইরাল রসমালাই। দেখতেছেন এগুলো কিন্তু বাসায় হোমমেড বানানো। হ্যাঁ, এইটার যে সিরামটা এটা ভিতরে দেওয়া আছে, প্লাস দুধ ব্যবহার করা হয়, এবং হচ্ছে উপরে যেই রসমালাইগুলো দেখতেছেন এক একটা বড় বড় রসমালাই কেটে এগুলো ছোটো ছোটো করে বসায় দেওয়া হয়। এটার টেস্টটা আলহামদুলিল্লাহ অনেক ভালো আমার এখানে। এটা হচ্ছে ব্ল্যাক ফরেস্ট চকলেট, ব্লুবেল ব্র্যান্ডের অরিজিনাল ডার্ক চকলেট। তিতার পরিমাণটা একদমই নাই, ফ্রেশ একটা কেক, বাচ্চারা বা যে কেউ অনায়াসে খেতে পারবে এই কেকটা। হ্যাঁ, এটারও সেম প্রাইস, পার পিস 100 করে, পুরোটা 800 টাকা। ক্যারামেল পুডিং, হ্যাঁ এই যে দেখছেন একদম ক্যারামেল পুডিং।
এগুলো প্রাইস কত?
সবগুলো পার পিস 100 করে ভাইয়া। এক একটা পুডিং, আমরা একটা পুডিংয়ে পুরো 1 কেজি দুধ ব্যবহার করি। ইয়াটা অনেক মজা হয় পুডিংটা। অরেঞ্জটা তো প্রায় শেষ পর্যায়ে, অরেঞ্জ আছে আপনার রেড ভেলভেট। রেড ভেলভেটের ফ্লেভারটা খুবই সুন্দর একটা ফ্লেভার, খুব মজা হয় এই কেকটা। আর নর্মালি হচ্ছে রেড ভেলভেট আসল টেস্ট আসে হচ্ছে চিজ কেক, কিন্তু আমাদের আসলে এখানে ফ্রিজিংয়ের সিস্টেম খুব একটা নাই দেখে আমরা হুইপ ক্রিম দিয়ে বানাই, কিন্তু টেস্ট আলহামদুলিল্লাহ নর্মালি আমি যতজন কাস্টমার কাছ থেকে রিভিউ নিচ্ছি এই কেকটার টেস্ট 10-এ 8, 9 নর্মালি পাইছি আমি। আমার নাম হচ্ছে জাকির হোসেন। আমার লোকেশনটা হচ্ছে আগারগাঁ, এই যে আইসিডি টাওয়ার, আইসিডি টাওয়ারের পাশে হচ্ছে এনআইএলজি টাওয়ারটা। অনেকে আইসিডি টাওয়ার থেকে ফিরে যায়, বলে যে আইসিডি টাওয়ারের অপোজিট আমাকে পায় না। আইসিডি টাওয়ারের ঠিক পাশে এনআইএলজি আছে, এনআইএলজির উল্টা পাশে, উল্টা গেটে আমি। মেইনলি হচ্ছে আমার ওয়াইফ আগে থেকে কেক বানানো জানতো, তো আমরা মাঝে মধ্যে এখানে ঘুরতে আসতাম হলিডেতে। এখানে শুক্র শনিতে মেলা হইতো, আমরা ঘুরতে আসতাম। অনেক মানুষ ছিল, অনেকে হচ্ছে কেক টেক নিয়ে বসতো, ছোটো ছোটো স্টল নিয়ে বসতো। পরে আমার ওয়াইফ একদিন আমাকে বলতেছে, আমি যখন এই জিনিসটা পারি আমি একটু ট্রাই করে দেখি। কিন্তু আমি আসলে প্রথম কয়েক মাস খুব একটা মানে ইয়ে দেই নাই। পরে একদিন ও আমাকে খুব জেদ করতেছিল যে না, আমি একটা স্টল দিবই এখানে, হ্যাঁ তুমি আমাকে একটু হেল্প করো। পরে চিন্তা করলাম যে ওয়াইফের ইয়েটা রাখি, দেখি কাস্টমার রিভিউ কেমন। আমরা তো বাসায় অনেক খাইছি, দেখি মানুষ কি বলে। প্রথম দিন আমি 6টা কেক নিয়ে আসছিলাম, আর যার প্রায় 20টার মতো নিয়ে আসছি। আধা ঘন্টা 1 ঘন্টার মধ্যে আলহামদুলিল্লাহ, শুক্রবার ছিল, শেষ হয়ে গেছে।
পরের নেক্সট উইকে আবার নিয়ে আসছিলাম, তখনও আলহামদুলিল্লাহ রিভিউ খুব ভালো পাইছি, অনেকগুলা অর্ডার পাইছি। সব কিছু মিলে প্রথম কয়েকদিন যখন দেখছি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, তখন হলিডে বাদ দিয়ে এখন প্রতিদিনই আমি এখানে বসতাম, একদম প্রত্যেক দিনই বসতাম এখানে। এখনও এই যে এতগুলো কেক বানাচ্ছে, আলহামদুলিল্লাহ খুব মানে আনন্দের সাথে কিন্তু কেকগুলো বানায়ও।